বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে সুজি দিয়ে অনেকগুলো মজাদার নাস্তার recipe একসাথে শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো সুজির মজাদার কাস্টার্ড বরফি বা হালুয়া।
আমি প্রথমে চিনির একটা কাস্টার্ড শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এর সাথে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। আমি হাফ কাপ মেজারমেন্টে দুইবারে পানিটা অ্যাড করেছি। তো চিনিটা গলে যখন এই শিরাটা ফুটে উঠবে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি। এবার একটা বাটিতে হাফ কাপ দুধের সাথে আমি 1 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে এই কাস্টার্ড মিশ্রিত দুধটাকে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সাথে সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে এবার বাড়িয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো এটা জাল করে নিব। 1 মিনিট পর চুলাটা আমি অফ করে দিয়ে এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার সুজি ভাজতে চলে এসেছি। চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ সুজি দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সুজিগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভাজার পর এর সাথে আমি প্রথমে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়ে এর সাথে আমি আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। দ্বিতীয়বারে ঘি অ্যাড করার পর আমি আরও 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমি মোট 3বার ঘি অ্যাড করব। তো লাস্ট পর্যায়ে আমি আরও প্রায় 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তিনবারে আমি মোট 2.5 থেকে প্রায় 3 টেবিল চামচের মতো ঘি এখানে অ্যাড করেছি। ঘি অ্যাড করতে করতে মোট 6 থেকে 7 মিনিটের মতো আমি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে এখানে আমি কাস্টার্ড শিরাটা দিয়ে দিয়েছি। শিরাটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে। তারপর ভালো করে সুজিটা মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। আর এটা খুব বেশি ঘন হয়ে যাওয়ার আগে এর মধ্যে আমি 1 চিমটি পরিমাণ ফুড কালার, সেই সাথে 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার কারণে স্বাদটা ব্যালেন্স করবে, সেই সাথে ফুড কালার দিয়েছি যাতে করে এই কাস্টার্ড হালুয়ার কালারটা দেখতে ভালো লাগে। তো যখন এরকম থকথকে ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটা ট্রেতে ছড়িয়ে দিব। এই ট্রে বা ডিশটাতে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছিলাম যাতে করে পরবর্তীতে হালুয়াটা তুলতে সুবিধা হয়। তারপর একটু মোটা করে এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে বরফি শেপে কাটা যায়। ভালো করে গরম থাকা অবস্থায় এভাবে সেট করে নিয়ে উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন। তারপর এভাবে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সেট করে দিয়েছি। তারপর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে এরকম। এখন একটা চাকুর সাহায্যে এটাকে আমি বরফি শেপে কেটে নিচ্ছি। যে কোনো ডিজাইনে আপনারা এই বরফিগুলো তৈরি করে নিতে পারেন, চাইলে যে কোনো সাজের সাহায্যেও বরফি তৈরি করে নিতে পারেন।
আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটিও ফলো করে দিন। অনেক সময় বাচ্চারা দেখা যায় যে হালুয়া খেতে পছন্দ করে না বা মিষ্টি খাবারগুলো একদমই পছন্দ করে না, কিন্তু এখানে যে কাস্টার্ডের ভ্যানিলা ফ্লেভারটা সেটার কারণে বাচ্চারা কিন্তু এই হালুয়াটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর তাছাড়া আমার হাতের এই হালুয়াটা যারাই খেয়েছে তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। সবগুলো আমি এভাবে বরফি শেপে কেটে নিয়েছি আর এখন সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে।
এবারে তৈরি করে দেখাবো সুজির ক্যারামেল হালুয়া বা মাখন্দি হালুয়া। এই হালুয়াটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
প্রথমেই একটা বাটিতে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। ছোট দানা বা বড় দানা যে কোনো সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন এই সুজিগুলোকে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার আগে অবশ্যই নেড়েচেড়ে ভালো করে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। এবারে এই মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিব। অন্যদিকে একটা কাপের মধ্যে আমি সমপরিমাণ ঘি এবং তেল মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ঘি অথবা শুধু তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে খুব বেশি টেস্ট হয় আর তেল দিয়ে করলে টেস্টটা কম হবে, তাই ঘি এবং তেল আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি এবং তেলের মিশ্রণ দিয়ে এর মধ্যে কিছু বাদাম আমি ভেজে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, তারপর হচ্ছে পাম্পকিন সিড এবং পেস্তা বাদাম নিয়েছি। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ ঘি এবং তেলের মিশ্রণ দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 0.75 কাপ পরিমাণ চিনি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই চিনিটাকে আস্তে আস্তে জাল করতে থাকবো তেলের মধ্যে। তারপর একটা সময় দেখা যাবে যে চিনিটা এরকম সুন্দর ক্যারামেল হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে দুধ এবং সুজির মিশ্রণটা ঢেলে দিব, কারণ চুলাটা অন অবস্থায় বা জ্বালা অবস্থায় যদি আমি এটা ঢালি এটা কিন্তু গায়ে ছিটকে এসে পড়তে পারে, তো একটু সাবধানে ঢালতে হবে। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়ে আবারও চুলার আঁচটাকে মিডিয়াম লোতেই রেখেছি। তারপর আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে যখন এই মিশ্রণটা কিছুটা গাঢ় হতে শুরু করবে দেখা যাবে যে তেল এবং ঘিয়ের মিশ্রণটা এটা প্রায় অ্যাবজর্ব করে নিয়েছে। তারপর এ পর্যায়ে হচ্ছে আমি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এ পর্যায়ে অবশ্যই চিনি ব্যবহার করবেন। সম্পূর্ণটা ক্যারামেল না করে এ পর্যায়ে ব্যবহার করার জন্য একটু চিনি রেখে দিতে হবে, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, 1/4 চা চামচের মতো, এতে করে স্বাদের ব্যালেন্স আসবে। তারপর দিয়েছি 1/4 কাপ পরিমাণ শুকনো কোরানো নারকেল, সেই সাথে আমি ভেজে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিয়েছি। আমাদের শাহী স্বাদের এই মাখন্দি হালুয়া তৈরি হয়ে গেছে। ও আমি কিন্তু হালুয়ার নামটাই বলতে ভুলে গেছি, আসলে এই হালুয়াটার নাম হচ্ছে মাখন্দি হালুয়া। আর আমি কিন্তু এখানে 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো ব্যবহার করছি সুন্দর ফ্লেভারের জন্য, যেটা হচ্ছে অ্যাক্সিডেন্টলি শ্যুট হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কীরকম লাগছে, আর খেতে তো কি বলবো এত বেশি মজা।
তৈরি করে দেখাচ্ছি সুজি এবং নারকেলের মজাদার লাড্ডু।
লাড্ডু তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে সুজিগুলোকে আমি কয়েক মিনিট ভালো করে ভেজে নিব। এই সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে রাখতে হবে, না হলে কিন্তু বেশি আঁচে সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আমি সুজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি 1/3 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে এলাচের গুঁড়া না থাকে সেক্ষেত্রে হচ্ছে গোটা গরম মশলা যেমন এলাচ এবং দারচিনি দিয়ে দিবেন। প্রায় অনেকটা সময় নিয়ে আমি সুজিগুলো ভেজে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত এর মধ্য থেকে সুন্দর একটা ভাজার স্মেল বের হয়েছে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, আর দুধটা জাল করে কিছুটা ঘন করে নিতে হবে। আর গরম অবস্থায় আমি কিন্তু দুধটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা গাঢ় হয়ে আসছে। সুন্দর একটা টেস্টের জন্য এখানে আমি 1/3 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এবার সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সুজিটা সেদ্ধ হতে হতে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি মিষ্টির জন্য এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারবেন, কমিয়ে অথবা বাড়িয়ে। চিনিটা অ্যাড করার সাথে সাথে দেখবেন যে এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে এসেছে। আবার কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এ অবস্থায় আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে বাদাম অ্যাড করে দিব। আর বাদামগুলোকে আমি আগে থেকে ভালো করে ভেজে আধা গুঁড়ো করে নিয়েছি। আর যদি আপনারা বাদাম ভাজা অবস্থায় না দেন তাহলে সেক্ষেত্রে বাদামটা আগে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ আমি ঘি ব্যবহার করেছি। আর এই বেশি পরিমাণে ঘি ব্যবহার করার কারণে কিন্তু এই লাড্ডুর টেস্টটা অনেক বেশি হয়। আর লাস্ট পর্যায়ে বাদামটা অ্যাড করলে যেটা হয়, খাওয়ার সময় বাদামগুলো যখন কামড়ে পড়ে তখন এগুলো কিন্তু অনেক মুচমুচে অবস্থায় থাকে আর খেতে ভালো লাগে। তো আমাদের লাড্ডুর জন্য সুজির মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তো দেখেন আমি একটু টেস্ট করে নিচ্ছি যে এটা লাড্ডুর শেপ দেওয়া যাচ্ছে কিনা। হাত দিয়ে খুব সহজেই খুব স্মুথ একটা শেপ তৈরি হয়ে গেছে। তো এই অবস্থায় চুলাটা আমি অফ করে দিয়েছি আর এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা করে একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাড্ডুগুলো বড় বা ছোট করে তৈরি করতে পারেন, তবে এখানে আমি মাঝারি শেপে লাড্ডুগুলো তৈরি করছি। লাড্ডুগুলো তৈরি করার পর দেখতে আরও একটু আকর্ষণীয় করার জন্য আমি এখানে শুকনো নারকেলের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এতে করে লাড্ডুগুলো দেখতে যেমন ভালো লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এভাবে করে সবগুলো লাড্ডু আমি তৈরি করে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে। সব শেষে তৈরি করে দেখাবো সুজির ভাজা কেক।
এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবেন, না হলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ফ্লাফি হবে না বা ফুলবে না। এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি এবং 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। তেলের পরিবর্তে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারবেন। 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে মিশে যাচ্ছে। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর যখন চিনিটা খুব ভালো করে মিশে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ পরিমাণ সুজি। এখানে আমি ছোট সাইজের দুইটা ডিম ভেঙে নিয়েছি, সেজন্য এখানে আমি 0.75 কাপ পরিমাণ সুজি নিয়েছি। যদি ডিমের সাইজ বড় হয় সেক্ষেত্রে কিন্তু 1 কাপ পরিমাণ সুজি নিলেও হবে। তো সুজিটা ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সুজিটা ভালো করে ভেজার জন্য এটাকে আমি ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে 5 মিনিটও রাখতে পারেন যদি হাতে সময় কম থাকে। সুজিটা যখন ভালো করে ভিজে যাবে তখন কিন্তু এই সুজিটা কিছুটা ফুলে উঠবে আর এই মিশ্রণটাও অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো মিশ্রণটা এ পর্যায়ে এর ঘনত্বটা ঠিক এরকম আছে। এবার এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ শুকনো নারকেল কোড়া, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। ডিমের গন্ধটা যাতে বোঝা না যায় সেই জন্য এখানে আমি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়েছি, সেই সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো মেশানোর পর দেখবেন এই মিশ্রণটা কিন্তু আরও অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর এখন এর ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এর থেকে বেশি পাতলা করা যাবে না, আবার এর থেকে বেশি শক্ত করলেও দেখা যাবে যে পরবর্তীতে নাস্তাগুলো সফট থাকবে না। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে আগেই তেল গরম করে রেখেছিলাম। আর নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে রাখতে হবে, না হলে কিন্তু এই নাস্তাগুলো ভেতর থেকে ভাজা বা কোক হওয়ার আগে উপরটা অনেক দ্রুত কালার চলে আসবে। কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময়ও লাগবে না। আর যখনই নাস্তাগুলো একদম ফুলে যাবে তখন দেখবেন যে এগুলো নিজে নিজে ঘুরতে শুরু করেছে। তো উল্টে পাল্টে এগুলোকে কিন্তু আমি লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তার মধ্যে ফ্রেশ কোরানো নারকেলটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে সুজির মিশ্রণের ঘনত্বটা আরও একটু গাঢ় রাখতে হবে। তো আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। আর প্রায় অনেকটা কেকের মতো করে তৈরি করা হয় বলে এটাকে সুজির ভাজা কেকও বলতে পারেন। বাসায় হঠাৎ কোনো গেস্ট আসলে বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের চায়ের সাথে অল্প সময় এই নাস্তাগুলো রেডি করে দিতে পারবেন।
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।